নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমার এই চ্যানেল Coin Class Palash. তাই ভাই এসছে অনেক দূর থেকে, তা এ ভাই কিছু কালেকশন নিয়ে এসছে, কালেকশনগুলো দেখাবো। তা ভাইয়ের পরিচয় নাও। ভাই তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি রিষড়া থেকে।
রিষড়া থেকে। ভাই কি করো, পড়াশোনা করো না? এবার এগুলো বাড়িতে ছিল সেগুলো নিয়ে এসছো তাই না?
হ্যাঁ, পড়াশোনা। হ্যাঁ হ্যাঁ।
তা ভাই কিছু হালকা কিছু কালেকশন নিয়ে এসছে, ওর শখ ছোটোবেলা থেকে পড়াশোনার মাধ্যমে ওর শখ, ওকে বাড়িতে যেগুলো খরচা করতে দেয় সেরকম পয়সা গুছিয়ে গুছিয়ে কিছু জড়ো করেছে।
হুম।
তাই জাস্ট দেখতে হলে এই সাবজেক্টটা ওর ভালো লাগে। ও একটা বইও দেখলো, অনেকক্ষণ ধরে এই বইটা দেখলো, ওর এই সাবজেক্টটা ভালো লাগে, ঠিক আছে। তা সেই হিসাবে ও সাবজেক্টটা দেখছে। তা ভাই যেসব কালেকশন নিয়ে এসছে একবার দেখাবো। তা ভাই এই জায়গায় এসে কেমন লাগছে?
একদম ভালো জায়গা।
কোনো অসুবিধা, কোনো ডাউট?
না না, কোনো অসুবিধা নেই, না কোনো ডাউট নেই।
কি কোনো যদি কেউ আসে তাহলে এখানে বিক্রি করে পয়সা নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
কোনো অসুবিধা আছে?
না না।
কোনো অসুবিধা নেই। তা ভাইয়ের কালেকশন দেখাবো, কালেকশন কি কি কালেকশন এনেছে, অল্প কিছু কালেকশন নিয়ে এসছে। ভাইয়ের সাবজেক্টটা যা একটু ভালো লাগে। তা বন্ধুরা আমি কালেকশনটা একবার দেখিয়ে দেবো। তা বন্ধুরা এই যে কিছু কালেকশন ভাইরা নিয়ে এসছে আমি দেখাবো। এই যে যে কালেকশন, এরকম টাইপের নোট যদি তোমাদের কাছে থাকে অবশ্যই এই নোটগুলির অনেক দাম আছে। তা বন্ধুরা নোটগুলো ভালো করে দেখো, এই যে যে নোটগুলো, এই নোটগুলো অনেকটা দাম, একটা দুটো পয়সা না, পার নোট অনেক দাম পাওয়া যায়। এরকম নোট যদি তোমাদের কাছে থাকে, এর মধ্যে একটা ব্রিটিশ নোট এনেছে ভাই, দেখলাম ব্রিটিশ নোটটা কই, আমি দেখিয়ে দিচ্ছি ব্রিটিশ নোট। এই দেখো, এই নোটগুলি যদি তোমাদের কাছে থাকে, এগুলো এক টাকার আগেকার পুরাতন নোট, এক টাকার পুরাতন, এগুলো আগের নোট। তা বন্ধুরা দেখছো প্রত্যেকটা নোট দেখো, ভালো করে দেখে নাও এই নোটগুলি। এই নোটগুলি কিন্তু যে সাধারণ যে এখন এখন যে পাওয়া যাবে, অনেক যত্ন করে রাখতে হয় এইসব নোটগুলো। দেখো একান্ন সালের নোট, এই দেখো এই নোটগুলি খুব যত্ন করে রাখতে। এই দেখো একটা শিখ জজের যখন দেশ স্বাধীন হয়নি তার আগের নোট দেখে নাও, রাজারা যখন দেশ চালিয়েছে তখনকার নোট দেখো। এরকম টাইপের যদি নোট থাকে বন্ধুরা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখে নাও বন্ধুরা, উনিশশো চল্লিশ সালের নোট দেখে নাও। এরকম নোট যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই অবশ্যই তোমাদের কালেকশানে রাখবে বা আমার সাথে যোগাযোগ করবে। এই দেখো কিছু নোট আছে, এই নোটটাও দেখে নাও। এই নোটগুলো দামি হয়, কিন্তু এই নোটগুলি খুব সুন্দর করে অনেক যত্ন করে রাখতে হবে, তাহলে এই নোটগুলোর দাম পাওয়া যাবে। যে কোনো নোট বিক্রি হবে না বন্ধুরা, যে কোনো নোট বিক্রি হবে না। এই যে ভাই একটা এয়ারপোর্টস নিয়ে এসছে, কিন্তু এয়ারপোর্টসটার কন্ডিশন খুবই খারাপ, খুব খারাপ। তা বন্ধুরা এই কন্ডিশনে কি দাম হতে পারে? ছশো টাকা থেকে হাজার টাকার মধ্যে দাম হতে পারে। যে খুব দামি কয় দামি এয়ারপোর্টস তার কন্ডিশন সব দিকে ডাউন, কন্ডিশনটা প্রচণ্ড ডাউন। দেখে নাও বন্ধুরা, এই কন্ডিশনে এর ঊর্ধ্বে দাম হতেই পারে না, ছশো টাকা থেকে হাজার টাকার মধ্যে। তা এরকম যদি কেউ কালেকশন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। দেখো কত কালেকশন নিয়ে এসছে। এই একটা দু টাকার নোট,
হ্যাঁ বলুন।
এই যে যে দু টাকার নোটটা, এই এই নোটটা
তাই চল
এই নোটটা যদি তোমাদের কাছে থাকে, এই নোটটা যদি তোমাদের কাছে থাকে, গীতা পড়ছে, দু টাকার নোট অবশ্যই নেবো।
হবে। হ্যাঁ,
দেখে নাও নোটটা যেরকম কন্ডিশন ভালো হলে আরও বেশি দাম হবে, আরও বেশি দাম হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাচ্ছি তাহলে।
যদি কন্ডিশন ভালো থাকে আরও দাম হবে। এই কন্ডিশনে তোমরা পেতে পারো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে। তা বন্ধুরা কন্ডিশন ভালো থাকলে অবশ্যই দাম হবে। এই দেখো, এই যে কিছু নোট দু টাকার, ভালো করে দেখবে বন্ধুরা, দু টাকার হাফ বাঘ, এরকম নোটগুলি কিন্তু বিক্রি হয়। যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
भाई ट्रेन का टाइम देखिए
তা আজকে নোটের কিছু কালেকশন নিয়ে এসে, অনেক পুরাতন, অনেক যত্ন করে রেখেছে ভাইরা, প্রচুর যত্ন করে। এই নোটগুলো একটু ছেলে খেলা ব্যাপার নয়, এগুলো অনেক পুরাতন। এত সুন্দর কন্ডিশনে রাজার নোট থাকা মানে বিরাট। তা এরকম নোটগুলি খুব সুন্দর কন্ডিশনে রেখেছে, নোটগুলো খুব সুন্দর রাখতে হয়েছে। তা বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
सात तीन छूट गया ना बोला,
এই যে এয়ারফোর্স, হ্যাঁ এয়ারফোর্সের অবশ্যই দাম আছে, কিন্তু এরকম কন্ডিশনে নয়, কন্ডিশনটা ভালো হতে হবে। এই কন্ডিশনে ছশো থেকে হাজারের মধ্যে।
छूट जाएगा ये वाला। उनतीस में है, छः उनतीस में है।
তা বন্ধুরা ভাইয়ের যা কালেকশন আছে আমি পর পর দেখিয়ে দিলাম। দেখো কালেকশনগুলো, কত কালেকশন, কত কালেকশন, দেখো কালেকশন নিয়ে এসে আমি প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিলাম। দেখো একটু ছোট একটু কালেকশন, অনেক কালেকশন নিয়ে এসছে, সব আমি দেখালাম। তারপর এই যে এই একটা নোট, একান্ন নোট, একান্ন সালের নোট, দেখো এই নোটগুলোও নেওয়া হয়, কিন্তু এই নোটটা খুব বেশি দামি নয়, এই নোটটা একটু দাম কম। তো এটা একান্ন সালের নোট। তা বন্ধুরা দাদা ভাইদের যা কালেকশন ছিল সব আমি দেখিয়ে দিলাম। তা বন্ধুরা ভাইয়ের যা কালেকশন আমি দেখিয়ে দিলাম, মোটামুটি যা কালেকশন ছিল দেখিয়ে দিলাম। ভাই যেরকম এনেছে, কিছু রেয়ার, কিছু এসকেআর ছোটোখাটো যেগুলো এনেছে। তা ভাই অনেক দূর যাবে, সন্ধ্যা হয়ে গেছে এখন প্রায় সাতটা বাজতে গেছে, অনেক দূর থেকে এসছে। তা ভাই যদি এখানে যদি কেউ আসতে চায় কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, নিঃসন্দেহে আসতে পারে।
তা বন্ধুদের উদ্দেশ্যে বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা হাওড়া থেকে আসছো, আমার যারা রাস্তা ভুল করছো তাদের উদ্দেশ্যে বলি, হাওড়া বর্ধমান মেন লাইন, মেমারির পরের স্টেশন নিমু স্টেশনে নামবে। নেমে যে কোনো দাদাভাইকে বললে, টোটোওয়ালারা আছে, টোটোওয়ালারা দাদারা আছে, খালি বললে হবে যে পলাশদার বাড়ি যাবো, নিয়ে চলে আসবে।
পলাশদার কাছে, হ্যাঁ।
আসতে কোনো সমস্যা হয়েছে?
না না, আসতে কোনো সমস্যা নেই।
তা বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার আছো তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমাকে প্রচণ্ড সাপোর্ট করবে নতুন নতুন ভিডিওর জানকারি দেওয়ার জন্যে। তা আমাকে যে কোনো এক্সিবিশনে পাবে, বাড়িতে আমি কিন্তু কোথাও যে কয়েন দেখি না বা কিনি না, ভিজিট আমি করি না, আমার কাছে আসতে হবে। আর এক্সিবিশনে আমাকে পাবে, যে কোনো এক্সিবিশনে পাবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার। ভাইও ভালো থাকবে, ভাইরা ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।